আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করব। আপনারা দেখতেই পারতেছেন আমি আপনাদের একটা ওভারব্রিজের হচ্ছে ভিডিও দেখাচ্ছি। এটা আসলেই হচ্ছে অনেক সুন্দর, মানে একটা এত সুন্দর একটা রেলস্টেশন আমি মানে আমার চোখে কখনো পড়েনি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই রেল স্টেশনটা কোথায় এবং হচ্ছে কোন উপজেলায় অবস্থিত, কোন জেলায় অবস্থিত। কেউ যদি এই রেল স্টেশন ওভারব্রিজটা চিনে থাকেন বা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে যে এটা আরেকটা ক্লু দিই, সেটা হচ্ছে ইন্ডিয়া বর্ডারের কাছে। এই লোকেশনটা হচ্ছে ইন্ডিয়া বর্ডারের কাছে। তবে এইটার ভিডিওটা মানে যেভাবে করা হয়েছে একটু কেঁপে কেঁপে উঠছে, কিন্তু অনেক সুন্দর আর কি না, অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন দেখতে এত সুন্দর লাগে। আর সিঁড়িগুলাও অনেক ঘোরানো পেঁচানো, মানে ডিজিটাল একটা রেল স্টেশন বলা যায়, অনেক সুন্দর। যদি লোকেশনটা চিনে থাকেন অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন যদি কেউ এই লোকেশনটা চিনে থাকেন, রেল স্টেশনটা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এবং যারা হচ্ছে সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।